হ্যালো বন্ধুরা, এবার শুরু করছি আমরা ক্লাস ফোরের ক্লাস নাম পেজ নাম্বার পঁচিশ, পঁচিশ পাতায় পঁচিশ পাতায় ওই কত সময় দেখি ছয়ের অঙ্কটা। তোমরা আগের অঙ্কগুলো আগের ভিডিও পেয়ে গেছো। তো ছয়েরটা কি বলছে যে আমার মাসতুতো দিদি আমার থেকে তিন বছর সাত মাসের বড়, মানে আমার থেকে তিন বছর সাত মাসের বড়। আবার আমার বোন আমার থেকে এক বছর ছ মাসের ছোট। আমার বয়স হচ্ছে ন বছর পাঁচ মাস। তাহলে উত্তর চাচ্ছে দিদির বয়স কত আর বোনের বয়স কত। তো প্রথম দেখো, আমার থেকে দিদি তিন বছর ছ মাস সাত মাসের বড়, তাহলে আমার বয়সের সঙ্গে দিদির বয়স যোগ হবে, তার করলে দিদির বয়স পেয়ে যাব। আর আমার বোন আমার থেকে এক বছর ছ মাসের ছোট, তাহলে আমার থেকে এই এক বছর ছ মাস বিয়োগ করলে আমরা পেয়ে যাব দিদির বয়স, এই বোনের বয়স। তাহলে দেখো প্রথমে আমরা কি লিখব যে আমার বয়স, আমার বয়স কত হচ্ছে না নয় বছর, নয় বছর পাঁচ মাস, পাঁচ মাস। আচ্ছা, এইবার এইবার হচ্ছে এর সঙ্গে আমরা যোগ করব কত না তিন বছর সাত মাস, তিন বছর সাত মাস যোগ করব। এটা যোগ করো, কত হচ্ছে সাতে পাঁচে বারো মাস, নয় দশ এগারো বারো, বারো বছর। তাহলে দেখো এক্ষেত্রে মাসের ঘরে বারো হয়ে গেছে, তাহলে বারো মাসে এক বছর, তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পারি বারো মাস সমান, তাহলে বারো বছর যোগ এখানে বারো মাস সমান সমান এক বছর, তাহলে বছরে বছর যোগ হয়ে যাচ্ছে, কত হচ্ছে বারো একে তেরো বছর। তাহলে এইটা হচ্ছে আমাদের, তাই তাহলে উত্তরটা কী দেবো, তাহলে আমার আমার মাসতুতো মাসতুতো দিদির বয়স কত না তেরো বছর। এইবার আমরা বের করব বোনের বয়স। তাহলে বোনের বয়স কী হবে, তাহলে আমার বয়সের সঙ্গে বোনের এক বছর এক বছর ছ মাস বিয়োগ করবো আমরা। তাহলে আমার বয়স কত, আমার বয়স কত ন বছর পাঁচ মাস, সেখান থেকে এক বছর ছ মাসের ছোট, তাহলে এক বছর ছ মাস বিয়োগ করো, কিন্তু বিয়োগের সময় একটা সমস্যা আছে। দেখো ওপরে পাঁচ মাস নিচে ছ মাস, তাহলে পাঁচ থেকে নিশ্চয়ই ছয় বিয়োগ হবে না, তখন মাসের ঘরে বারো ধার করতে হবে। এইভাবে যোগ করে দেবে, দিয়ে যোগ করে দেবে। বারো আর পাঁচে রাব করে নাও, বারোর সঙ্গে পাঁচ যোগ করো, বারো পাঁচে কত? সতেরো। এই সতেরো থেকে এই ছয় বিয়োগ করো, ছয় করে দাও, ছয় করে দাও সাত, এক আর এক কত হচ্ছে এগারো। তাহলে মোট কত হলো? এগারো মাস। তাহলে বিয়োগ করে কত হলো? এগারো মাস। এইবার আমি এখানে মাসের ঘরে বারো মাস ধার করেছি, যেহেতু কম ছিল বলে, তাহলে বছরের ঘরে ধার চোকাতে হবে। তাহলে বারো মাসে এক বছর, তাহলে এখানে ন বছরের জায়গায় আমি এক বছর ধার চুকিয়ে নিয়ে এখানে আট বছর লিখব। এইবার এই আট থেকে এই এক বিয়োগ করো, এক এক করে দাও আট, দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তা সাত বছর, সাত হচ্ছে সাত বছর। তাহলে কি লিখব না, বোনের বয়স, বোনের বয়স সমান সমান সাত বছর এগারো মাস। এইটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। ঠিক আছে, এবার দেখো, এবার যদি বলে আমাদের তিনজনের মোট বয়স কত, তাহলে তিনজনের বয়স যদি হয় তাহলে তিনজনের বয়স যোগ করে দাও। প্রথমে আমার বয়স কত ছিল? ন বছর পাঁচ মাস। আচ্ছা, দিদির বয়স কত মাস? তো দিদির বয়স কত বেরিয়েছে? তেরো বছর, তেরো বছর। তাহলে মাসের ঘরে এখানে জিরো করে দাও। আর বোনের বয়স কত বেরিয়েছে? সাত বছর, সাত বছর এগারো মাস, তাহলে এগারো মাস, এটাও মাস। এবার এটা যোগ করো, তাহলে একে আর পাঁচে ছয় আর এক ষোলো মাস। বছর যোগ করো, সাতে আর তেরো কত হচ্ছে? সাতে তিনে দশ, দশে আর নয় উনিশ, হাতে এক, একে একে দুই, উনতিরিশ বছর। তাহলে কত হলো? উনতিরিশ বছর ষোলো মাস। কিন্তু এখানে মাসের ঘরে বারোর বেশি হয়ে গেছে, তাহলে কী লিখবো আমরা? উনতিরিশ বছর যোগ ষোলো মাস সমান সমান উনতিরিশ বছর। তো আমরা জানি বারো মাসে এক বছর, তাহলে বারো দিয়ে আমরা ষোলোকে ভাগ করব। তাহলে ভাগ করো, বারো একে বারো, বিয়োগ করো, দুই কত ছয়, চার। তাহলে এখানে এক, এখানে বছর হয়ে যাবে আর এখানে এই মাস হবে। তাহলে এখানে ষোলো মাস সমান কি? নাহলে এক বছর চার মাস।
তাহলে এখানে দেখো এই বছর বছর যোগ করো, উনতিরিশের একে তিরিশ, তাহলে তিরিশ বছর চার মাস, এটা আমাদের উত্তর। আচ্ছা, তিনজনের বয়স, অতএব তিন জনের মোট বয়স কত না তিরিশ বছর চার মাস, এটা আমাদের উত্তর। ঠিক আছে, এইভাবে আমরা উত্তরগুলো করব। ঠিক, এবার দেখো আমরা সাতেরটা করছি। বলছে আমার বন্ধু তমালের মাস্তুতো দাদার বয়স এগারো বছর সাত মাস, তমাল দাদার থেকে এক বছর ন মাসের ছোট। তাহলে দেখো তমালের দাদার তমালের বন্ধু তমালের মাস্তুতো দাদার বয়স এগারো বছর সাত মাস, তমাল দাদার থেকে এক বছর ন মাসের ছোট। এখন যদি তমালের বয়স বার করতে বলে তাহলে এই দাদার বয়স থেকে এক বছর ন মাস বিয়োগ করলেই হবে তমালের বয়স। আবার বলছে দেখো তমালের বোন তমালের চেয়ে দু বছর ছ মাসের ছোট, হিসাব করে তমাল ও তমালের বোনের বয়স কত। তাহলে আমরা তমালটা পেয়ে গেছি, তমালের বোন কে পাবো, তমালের যে বয়স পাবো তার থেকে আমরা দু বছর ছ মাস বিয়োগ করলে পাবো তমালের বোনের বয়স। তাহলে প্রথমে আমরা কি লিখব যে দাদার বয়স, দাদার বয়স কত না দাদার বয়স হচ্ছে এগারো বছর এগারো বছর সাত মাস। তাহলে অতএব আমরা এই এগারো বছর সাত মাস এর সঙ্গে এর থেকে আমরা এক মাস এক বছর এক বছর ন মাস বিয়োগ করব। বিয়োগ করলে আমরা পাবো কি পাবো না তমালের বয়স পাবো। আচ্ছা, বিয়োগ করতে গিয়ে দেখো এখানে সাতাশ থেকে সাত থেকে নয় বিয়োগ তাহলে হবে না, তাহলে এখানে আমার মাসের ঘরে বারো ধার করতে হবে। ধার করা মানে তাহলে এই বারোর সঙ্গে সাত যোগ করো, পাশে করে নাও, বারোর সঙ্গে সাত যোগ করো, আট নয় এক উনিশ, সেই উনিশ থেকে এবার নয় বিয়োগ করো, শূন্য শূন্য এক, তাহলে দশ মাস। এবার দেখো আমরা এখানে মাসের ঘরে বারো ধার করেছি, তাহলে এটা বছরে ঘরে বারো মাস মানে এক বছর, তাহলে বছর ঘরে ধার চোকাতে হবে, তাহলে এগারো বছর থেকে এক বছর কেটে নিলে দশ বছর, সেই দশ থেকে এক বিয়োগ কর, এক কত দশ, নয় দেয়া দশ, তাহলে ন বছর। তাহলে এইটা যেটা বেরোলো তমালের বয়স, অতএব তমালের তমালের বয়স কত ন বছর দশ মাস। এইটা একটা উত্তর। এইবার বলছে তমালের বোন তমালের চেয়ে দু বছর ছ মাসের ছোট, তাহলে এখানে এই ন বছর দশ মাস এখান থেকে আমরা বিয়োগ করব দু বছর ছ মাস সংক্ষেপে। তাহলে এখানে দেখো উপরে দশ বড় ছয় ছোট, তাহলে অসুবিধে নেই, তাহলে এটা কোনো সমস্যা হবে। ছয় কত দশ, চার দিয়ে দশ, হাতে এক মেলে, তাহলে চার মাস। আর দুই কত নয়, সাত নয়, সাত দিয়ে নয়, তাহলে সাত বছর। তাহলে অতএব তমালের বোনের তমালের বোনের বোনের বয়স কত না সাত বছর চার মাস। এইটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? এবার দেখো আটেরটা, সানিয়া, সুপ্তি ও দেবেশ তিনজনের খুব বন্ধুত্ব। সানিয়া সুপ্তির থেকে আট মাসের বড়, মানে সানিয়া সুপ্তির থেকে আট মাসের বড়। আবার দেবেশ সুপ্তির থেকে ছ মাসের ছোট। সুপ্তির বয়স দশ বছর পাঁচ মাস হলে সানিয়া ও দেবেশের বয়স কত? দেখো সুপ্তির বয়স দশ বছর পাঁচ মাস, তাহলে সানিয়া সুপ্তির থেকে আট মাসের বড়, তাহলে সুপ্তির বয়স কত হবে? তাহলে এখানে দেখো সুপ্তির বয়স যদি দশ বছর পাঁচ মাস হয়, সানিয়া সুপ্তির থেকে আট মাসের বড়, তাহলে এর সঙ্গে আট যোগ হবে, সেখানে পেয়ে সানিয়ার বয়স। আবার দেবেশ সুপ্তির থেকে ছ মাসের ছোট, তাহলে সুপ্তির থেকে এই ছ মাস বিয়োগ করলে পেয়ে যাবো আমরা দেবেশের বয়স। তাহলে দেখো প্রথমে আমরা লিখব সুপ্তির বয়স। সুপ্তির বয়স কত না দশ বছর দশ বছর দশ বছর পাঁচ মাস। তাহলে এইবার দেখো সানিয়া সুপ্তি আট মাসের বড়, তাহলে আমরা দশ বছর দশ বছর পাঁচ মাস দশ বছর পাঁচ মাস সঙ্গে আট মাস যোগ করো, যেটা বেরোবে সেটা হচ্ছে সুপ্তির বয়স। আটে পাঁচে তেরো মাস আর দশ বছর দশ বছর, তাহলে মাসের ঘরে তেরো হয়ে গেছে। তাহলে কি লিখবো আমরা? দশ বছর যোগ তেরো মাস মানে কি, তেরোকে তুমি বারো দিয়ে ভাগ করো, বারো একে বারো বিয়োগ করলে তাহলে এক, তাহলে এক বছর এক মাস, এক মাস। তাহলে দেখো তাহলে কি দাঁড়াচ্ছে, তাহলে তেরো মাস মানে এক বছর, এক বছর এক মাস। বছর বছর যোগ করো, দশ একে এগারো বছর এক মাস। তাহলে এখানে কি লিখলাম এটা, তাহলে সুপ্তির বয়স প্রথমে পেলাম কার, সুপ্তির, সুপ্তির বয়স এগারো বছর এক মাস, এইটা একটা উত্তর। এবার দেখো বলছে দেবেশ, দেবেশ সুপ্তির থেকে ছ মাসের ছোট, সুপ্তি থেকে ছ মাসের ছোট, তাহলে বিয়ে হবে। তাহলে এখানে এগারো বছর এক মাস থেকে বিয়োগ হবে কত না ছ মাস। তাহলে দেখো এখানে উপরে ছোট নিচে বড় হবে না, তাহলে এখানে মাসের ঘরে আমাকে বারো ধার করতে হবে। তাহলে বারো আর একে, বারো আর একে কত, তেরো, সেই তেরো থেকে ছয় বিয়োগ করো, ছয় কত তেরো, সাত দিয়ে তেরো, হাতে এক, তাহলে সাত, সাত মাস হচ্ছে। মাসের ঘরে আমি বারো ধার করেছি, তা সেই ধার চোকাবো বছরের ঘরে, তাহলে এগারো বছর, তাহলে এক বছর কেটে নাও, তাহলে দশ বছর হবে। সেই দশ, তাহলে এখানে থাকবে দশ বছর সাত মাস। তাহলে এখানে কি লিখবো, অতএব দেবেশের বয়স, দেবেশের বয়স দশ বছর সাত মাস। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো ভুলো না, আর সাবস্ক্রাইব করলে তোমাদের খুব দ্রুত অঙ্কগুলো কাছাকাছি তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর তোমরা সমস্যা হলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে, ঠিক আছে?